প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক ফলোয়ার আপু ফাল্গুনী নুসরাত ইভা আপু প্রশ্ন করেছেন যে আসলে রোজ রোজ ওয়াচ টাইম কমে যাওয়ার কারণ কি, এই বিষয়টি উনি জানতে চেয়েছেন। তো আপনারা হয়তো লক্ষ্য করেছেন আপনাদের ভিডিওগুলি যখন রিচ করে, ভিউজ বাড়তে থাকে, সেই সময়টাতে আসলে ওয়াচ টাইম বাড়তে থাকে। দেখা যায় আপনাদের প্রতিদিন 2000, 1000 বা 500, 700 করে ওয়াচ টাইম বাড়তেছে। আবার কোনো এক পর্যায়ে গিয়ে আপনারা দেখতেছেন যে প্রতিদিন আপনার ওয়াচ টাইম 500, 700 একইভাবে কমতে শুরু করেছে। তো বিষয়টি হচ্ছে আপনারা যখন অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, অনেক রেগুলারিটি মেনটেন করে যখন ভিডিও বা কন্টেন্ট আপলোড করবেন, পরে যখন এই ওয়াচ টাইমটি আসলে পূরণ করে ফেলবেন, পূরণ করে ফেলার পর আবার দেখা যাচ্ছে একইভাবে আপনার ওয়াচ টাইম প্রতিদিন কমে যাচ্ছে, তখন আসলে খারাপ লাগারই কথা। কেননা এই ওয়াচ টাইম যদি আপনার ঠিক না থাকে, ওয়াচ টাইম যদি আপনার পূরণ হয়ে না থাকে, 60,000 মিনিট যদি ওয়াচ টাইম আপনার ক্রস হয়ে না থাকে, তাহলে কিন্তু আপনারা ইনস্ট্রিম অ্যাডের জন্য সেট পাবেন না। তো আজকে আপনাদেরকে আমি দুটি প্রসেস দেখিয়ে দেব। এই দুটি প্রসেস যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা আপনাদের ওয়াচ টাইম ধরে রাখতে পারবেন এবং ইনস্ট্রিম অ্যাডের জন্য আপনারা সেট পেয়ে যাবেন। তো তার আগে আপনাদেরকে আমি ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটি দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটি লাইক দিয়ে, অন্তত একটি লাইক দিয়ে সামনে এগিয়ে যেতে সহায়তা করবেন। তো আপনাদেরকে এখন আমি দুটি প্রসেস দেখিয়ে দিচ্ছি। আপনাদের যখন এভাবে দেখবেন, আপনি যখন দেখবেন আপনার পেজ বা প্রোফাইলে যখন ওয়াচ টাইম কমে যাচ্ছে প্রতিদিন 500, 700, 1000, 2000, এমনকি 5000, 7000, যেমনভাবে ঠিক আপনার ওয়াচ টাইমটি পূরণ হচ্ছিল, ঠিক একইভাবে কিন্তু আপনার ওয়াচ টাইমটি কমতে শুরু করবে। দেখা যাবে কারো কারো ক্ষেত্রে 500, 700, 1000 করে কমছে, কারো কারো ক্ষেত্রে আবার দেখা যাচ্ছে 1000, 2000, 5000 এভাবেও কমতে পারে। তো আপনাদেরকে এই সময়টাতে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাদেরকে দুটি কাজ করে নিলেই কিন্তু আপনাদের এই ওয়াচ টাইমটি আপনারা ধরে রাখতে পারবেন। তার মধ্যে অন্যতম যে কাজটি হচ্ছে, আপনাদেরকে এই মুহূর্তে আপনাদের যখন ওয়াচ টাইম আসলে কমবে, আপনাদেরকে প্রথম যে কাজটি করতে হবে, আপনাদেরকে রেগুলারিটি মেনটেন করতে হবে। প্রথম এক নাম্বার কাজ হচ্ছে রেগুলারিটি মেনটেন করা। যেমন ধরুন আপনি প্রতিদিন যদি একটি বা দুটি করে ভিডিও আপলোড করে থাকেন, সেই মেনটেন কিন্তু করেই আপনাকে ভিডিও আপলোড করে যেতে হবে। আর দ্বিতীয় কাজটি হচ্ছে আপনাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার অডিয়েন্সের যে আগ্রহ আছে, যে কন্টেন্টগুলিতে আগ্রহ আছে, কোয়ালিটি সম্পন্ন এই ধরনের কন্টেন্ট বা ভিডিও আপনাদেরকে কিন্তু সেই সময়টাতে আপলোড করে যেতে হবে। তো আপনাদেরকে আমি যে বিষয় দুটি বললাম, আপনারা রেগুলারিটি মেনটেন করে আপনারা যে যেভাবে ভিডিও আপলোড করছেন, দেখা যাচ্ছে অনেকেই একটি দুটি করে আপলোড করছেন, তারা সেভাবেই কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপলোড করে যাবেন। আর অনেকেই আছেন দিনে তিনটি চারটি। তবে এই ধারাবাহিকতা আপনাদেরকে বজায় রেখে কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপলোড করবেন, তাহলেই আপনারা এই ওয়াচ টাইম ধরে রাখতে পারবেন। তো আপনাদের আসলে এই ওয়াচ টাইম যখন পূরণ হওয়ার পর কমতে শুরু করবে, আপনারা চিন্তিত হবেন না। আপনারা দেখবেন এভাবে যদি আপনারা নিয়মিত কাজ করেন, নিয়মমাফিক কাজ করেন, তাহলে কিন্তু আপনাদের ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে আবারও কিন্তু আপনাদের ওয়াচ টাইম বাড়তে শুরু করবে। তো এই ছিল আজকে ভিডিওটি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।